বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল সিলেটে এসেছেন।
তো আমরা একটু জানবো আসলে কিতার লাগি এই অত রাত্রে তামিম ইকবাল খান
এবং তিনি এসেছিলেন
ইনোর মাঝে আইছইন।
সিটি নির্মাণে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর যে
এবং আমরা দেখলাম সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেটর জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আমরা রাহেল সিরাজ।
পরিচ্ছন্নতা কার্যক্রম সিটি পয়েন্ট থেকে সিলেটের সার্কিট হাউস পর্যন্ত এই এলাকা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করা হবে এবং তারই ধারাবাহিকতায় আজকে সিলেটের যে কোর্ট পয়েন্ট, সিটি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টেই ইতিমধ্যে আছেন জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল এবং সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর আমন্ত্রণে তিনি এখানে এসেছেন। যারা দেখছেন সবাইকে জানাতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। এবং বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল তামিম ইকবাল ঠিকই আছেন, হাঁটছেন। যাও না, পিছে, পিছে যাও, পিছে যাও। এবং আমরা দেখছি এখানে উপস্থিত রয়েছেন সিলেট জেলা যুবলীগের সভাপতি আলম খান, সিলেট জেলা যুবলীগের সভাপতি বিপি শামীম উপস্থিত রয়েছেন, সিলেট জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শামীম আহমদ উপস্থিত রয়েছেন, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি উপস্থিত রয়েছেন, সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম উপস্থিত রয়েছেন, সিলেট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজ সহ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অন্যান্য ইউনিটের নেতৃবৃন্দ এবং সিলেটে সকলের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা বিরাজ করে। আমরা দেখছি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর ছাত্রলীগের সভাপতি কিশোয়ার জাহান সৌরভ।
Really good to clean the city because আপনি যদি দেখেন, আমরা যদি এই প্রত্যেকটা শহর থেকে শুরু করি এই ইনিশিয়েটিভটা, আমরা সবাই চাই যে বাংলাদেশ এক সময় এখন যা ক্লিন আছে তার চেয়ে আরও বেশি যদি ক্লিন হতে পারে। ঠিক আমরা যখন বিদেশে যাই, যেভাবে আমরা বিদেশটাকে দেখি বা ইভেন আমরাও যেভাবে করে বিহেভটা করি বিদেশে, যে হাতে একটা ক্যান থাকলে আমরা কিন্তু বিদেশে যাই বিনে ফেলাই, বাট আনফর্চুনেটলি বাংলাদেশে আমরা এটা রাস্তায় ফেলাই দিই। তো এই ইনিশিয়েটিভগুলো নিলে দেখবেন যে আস্তে আস্তে এটা সিলেট থেকে শুরু হয়েছে, ঢাকায় হবে, চিটাগং হবে, ইভেনচুয়ালি পুরো বাংলাদেশে হলে এটাই আমাদের অ্যাচিভমেন্ট হবে।
আচ্ছা, একটু নগদের ভূমিকাটা একটু জানতে চাচ্ছি যে আপনাকে সাথে পেয়েছি যখন, একটু যদি বলতেন।
যে নগদ তো আসলে সবসময় মানে সিটি ক্লিন বা এই ব্যাপারে সবসময় আগেও দেখেছেন কাজ করে। মেয়র সাহেবের ইনভাইটেশন আমরা নগদের পুরো টিম এখানে এসেছি।
অনেক সুন্দর। আমরা একটু মাননীয় মেয়রের একটু বক্তব্য শুনতে যাচ্ছি। মাননীয় মেয়র যদি একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ।
মাননীয় মেয়র একটু যদি বলতেন ক্যাম্পেইনটা সম্পর্কে।
আমি ধন্যবাদ জানাই আমাদের স্টার, আমার ভাই তামিম ইকবাল সাহেব, উনি এসেছে সিলেটে, উনি অন্য একটি কাজে, নগদের এমডি তানভীর সাহেব এসেছেন, আমাদের এলিস সাহেব এসেছেন। তো উনারা বেড়াতে এসেছিলেন অন্য কাজে। আমরা যখন বললাম যে সিলেট ক্লিন সিলেট ক্যাম্পেইনে যোগদান করার জন্য, সাথে সাথেই নির্দ্বিধায় ওনারা চলে এসেছেন। আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আশা করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে আগামীর স্মার্ট বাংলাদেশ, আমরা সিলেটকে গ্রিন, ক্লিন এবং স্মার্ট নগর হিসেবে গড়ে তুলতে চাই। এজন্য সেই ক্যাম্পেইনে তামিম ইকবাল সাহেব এসেছেন আমাদের। তো আমরা নগদের পক্ষ থেকে আমাদের তানভীর সাহেব এসেছেন, এলিস সাহেব এসেছেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং আমরা ক্লিন সিলেট ক্যাম্পেইনে আমার মনে হয় নগদও আগামী দিনে যোগদান করবে, নগদ স্পন্সর করে দিবে আমাদেরকে।
তামিম, সবাই জানতে চায় আপনার একটা কথা যে আপনি কবে ফিরবেন, আপনার
করবেন নাকি আগামীতে সংসদে আপনাকে দেখা যাবে?
সেটা যদি একটু বলতেন।
এরকম ইতিবাচক প্রচেষ্টায় শুধু নিজেকে সম্পৃক্ত করবেন নাকি আগামীতে মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসানের মতো সংসদেও দেখতে পাবে জনগণ?
এইসব নিয়ে আমার এখন আসলে কোনো প্ল্যান নাই। আমি একজন স্পোর্টসম্যান, আমি আনোয়ার ভাইকে খুব ভালোবাসি, ওনার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক। আমি যেটা উনি বলেছেন, আমি এখানে এসেছি একটা নগদের ক্যাম্পেইনের জন্য। যেহেতু আনোয়ার ভাই আমাকে একটা জিনিস রিকোয়েস্ট করেছেন, আর ইনিশিয়েটিভটা অনেক ভালো, যে ওনার যে প্ল্যান, এটা আসলে ভালো। এটা আসলে আমি হই বা অন্য যে কোনো কেউ হোক, এই জিনিসটাকে না বলা সম্ভব না, বিকজ আমি এই দেশে থাকি, সিলেট হয়তো বা আমি চিটাগংয়ের, বাট পুরো বাংলাদেশই আমার, সিলেটও আমার, সবাই আমার। সো একটা সিটিকে যদি আমরা ক্লিন করতে চাই, আর এই ইনিশিয়েটিভে যদি আমি কোনো ধরনের হেল্প না করতে পারি, তাহলে তো আসলে আমার এই দেশের নাগরিকের কাজটা আমি ঠিকভাবে করছি না। যেটা বললাম যে আপনারা শুনেছেন যে আমাদের সাথে নগদের এমডি তানভীর ভাইও এসেছেন। আপনারা জানেন যে নগদ সবসময় বাংলাদেশকে কিভাবে স্মার্ট বাংলাদেশ করা যায় বা বাংলাদেশকে কিভাবে ক্লিন করা যায়, এর সাথে সবসময় থাকে। সো আজকে একে একে সব মিলে গেল।
তামিম, একটু বলবেন যে আপনি আসলে কবে ফিরছেন এবং জাতীয় দল যাচ্ছে
আজকে এসেছি একটা ক্যাম্পেইনের জন্য।
আচ্ছা, দলের
কোনো সময় যখন খেলা নিয়ে হবে, তখন খেলা নিয়ে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, প্রতি কি ব্যক্তিগতভাবে সিলেট
Best of luck. আমি I wish them all the best.
ব্যক্তিগতভাবে সিলেট দর্শক শুনতে পাচ্ছিলেন আসলে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, সাথে রয়েছেন আপনারা জানেন যে ক্রিকেটার তামিম ইকবাল, এবং এখানে উপস্থিত রয়েছেন সিলেট জেলা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, মহানগর বাংলাদেশ আওয়ামী যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই সিটি কর্পোরেশনের অসংখ্য কর্মকর্তা, কর্মচারীবৃন্দ কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তামিম ইকবালও কিন্তু সিলেট সিটি কর্পোরেশন গ্রিন এবং ক্লিন করার লক্ষ্যে আপনারা জানেন যে মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা বাস্তবায়নের জন্য তিনি এখানে এসেছেন।
আপনারা আমাদের সাথেই থাকুন। হঠাৎ সিলেটে প্রায় রাত্র প্রায় মেয়রের সাথে আছেন এবং এই মুহূর্তে জনাব আনোয়ার জামান চৌধুরী।
এই কি জাকির ভাই, নুমান পিছনে আসো।
কোয়ার্টারে দেও না। এই সিটিরও তারা আনো আগে নেবে। আরে ও সিটির ইয়ত।
ভাই, মোবাইলটা
তোমরা খোলা মানা করে।
ক্যামেরাটা একটু হরাও, বামে হরাও, ডাইনে হরাও।
Television interview. ও কুনার টেলিভিশন ইন্টারভিউ।